Welcome. আজকে অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি ক্লাস টেনের একটা ইম্পর্টেন্ট টপিক, আচরণগত অভিযোজন। এখানে আচরণগত অভিযোজন শিম্পাঞ্জি এবং মৌমাছিদের রয়েছে। শিম্পাঞ্জিদের আচরণগত অভিযোজন জানতে গেলে আচরণগত অভিযোজন জিনিসটা কি আগে জেনে নাও। প্রথমেই বলি যে জিনগত হতে পারে কিংবা অর্জিত হতে পারে। পরিবর্তনশীল পরিবেশে কোনো জীব নিজেকে টিকিয়ে নিতে গেলে, খাপ খাইয়ে নিতে গেলে যে জিনগত এবং অর্জিত পরিবর্তনগুলো দেখা যায়, তার ফলে জীব নিজেকে সুষ্ঠুভাবে বাঁচিয়ে নিতে পারে এবং কি করতে পারে এবং তারা জননের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে, তার নামই আচরণগত অভিযোজন। এক্ষেত্রে আমরা আজকে যে টপিকটা নিয়ে এসেছি শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন। এখানে ফিশিং টুল কি, শিম্পাঞ্জিরা পরজীবী আক্রমণ হলে তারা যে উদ্ভিদকে তারা ভক্ষণ করে ভেষজ উদ্ভিদ হিসাবে, সেটা কি, এইরকম নানান প্রশ্ন নিয়ে আমরা আসব। প্রথমেই বলি, মানুষের সঙ্গে শিম্পাঞ্জির ডিএনএ এর পার্থক্য মাত্র চার পার্সেন্ট, অর্থাৎ নাইনটি সিক্স পার্সেন্ট ডিএনএ মিল রয়েছে মানুষের সঙ্গে শিম্পাঞ্জি। তাই বিজ্ঞানীরা মানুষের নিকটতম আত্মীয় বলেছেন শিম্পাঞ্জিকে বলেছেন। অর্থাৎ এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শিম্পাঞ্জিরা খুব তাড়াতাড়ি করে মানুষেরকে অনুকরণ করতে পারে, মানুষের যে কাজকর্ম তা তারা শিখে নেওয়ার ক্ষমতাও রাখে। এখন শিম্পাঞ্জিদের আদি পূর্বপুরুষ ছিল আফ্রিকার জঙ্গলগুলোতে, সেখানে তারা বসবাস করত। তারা অনেকটা মানুষের মতো আচরণ করে। আমরা সেই আচরণগুলো দেখে নেব। আর পরবর্তী ভিডিওগুলো ঠিকঠাক টাইমে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি পরবর্তীকালে তোমাদের ক্লাস টেনের suggestion ও নিয়ে আসবো। নেক্সট, প্রথম হাতুড়ি বা নেহাই ব্যবহার করা। অর্থাৎ কিছু শিম্পাঞ্জি রয়েছে, যেমন তাই শিম্পাঞ্জি, তাই শিম্পাঞ্জি রয়েছে, ওনারা কি করতেন, বাদাম, বাদামের বাইরে খোলক থাকে, তাহলে বাদামটা তো আমার দরকার, সেক্ষেত্রে কি করে নেহাই ব্যবহার করে, যাকে আমরা হাতুড়ি বলি, ব্যবহার করে সেটা বাদামকে ভেঙে বাদামটাকে খায়, বাদামের খোলটা ভেঙে যায়। যেটা আমরা ও কোনো শক্ত কোনো কিছুকে ভাঙতে গেলে তাহলে কোনো শক্ত কোনো কিছুর অবলম্বন করে থাকি। এক নম্বর, যেটা কঙ্গলি আর এক ধরনের শিম্পাঞ্জি, তারাও এরকম ধরনের আচরণ করে, কোনো শক্ত কোনো উপাদানকে বা শক্ত কোনো খাদ্য বস্তুকে যদি ভাঙার প্রয়োজন হয়, এই হাতুড়ি বা যাকে আমরা নেহাই বলছি তার সাহায্য নিয়ে থাকে। দু নম্বর পয়েন্ট, ওষুধের ব্যবহার। এক্ষেত্রে বলি যে ঔষধের কিরকম ব্যবহার হয়ে থাকে। এক প্রকার শিম্পাঞ্জি বা বিভিন্ন প্রকার শিম্পাঞ্জি, তাদের যদি কোনো রকম পরজীবী দ্বারা আক্রান্ত হয়, তারা তো জঙ্গলে থাকে, অর্থাৎ জঙ্গলে প্রচুর পরজীবী রয়েছে, তাহলে সেই পরজীবী দ্বারা তারা কি হয়ে থাকে? আক্রমিত হয়ে থাকে। সেই পরজীবী থেকে নিজেকে বাঁচতে গেলে তারা, আমরা যেরকম বিভিন্ন ভেষজ গাছ গাছড়ার উপরে বিশ্বাস করি এবং আমরা ভক্ষণ করে আমরা অনেকটা সুস্থ হয়ে উঠি, তারাও একইভাবে করে। যেরকম একটা ভেষজ উদ্ভিদ রয়েছে অ্যাসপিলিয়া রুডিস, অ্যাসপিলিয়া, এটা প্রচুর ইম্পর্টেন্ট একটা শর্ট প্রশ্ন। অ্যাসপিলিয়া রুডিস নামক ভেষজ উদ্ভিদ রয়েছে, সেই উদ্ভিদের পাতা খেয়ে তারা নিজেদের শরীরকে পরজীবীর থেকে রক্ষা করে তোলে। এখানে বলি পরের পয়েন্ট, উই পোকা ধরে খাওয়া। উই পোকা অর্থাৎ উই পোকার ঢিপি রয়েছে, সেই ঢিপিতে তারা কি করে? কাঁচা গাছের ডাল তারা ভেঙে ফেললো, একটু লম্বা ডাল ভেঙে ফেললো, সেই লম্বা ডালে যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো খসিয়ে দিল, তাহলে পুরো স্টিক হয়ে গেল, ডাল হয়ে গেল। এখন উই পোকার যে ঢিপি, সেই ঢিপিতে তারা ওই কাঁচা ডালটা ঢুকিয়ে দিল। আর উই পোকা বৈশিষ্ট্য অনুযায়ী তারা কোনো কাষ্ঠল্য উপাদানকে তারা খেতে থাকবে, তার জন্য উই পোকা ওই কাঁচা যে ডাল ঢোকানো হয়েছে সেখানে সব আটকে গেল। এরা এবার কাঁচা ডালটাকে আস্তে করে গর্ত থেকে বের করলে উই পোকা সব ধরা পড়ে গেল, অর্থাৎ গাছের ডালে আটকে গেল, ধরে ধরে খেলো। এটা হয়। আবার কখনো কখনো ওই কাঁচা যখন ডালটা ঢোকালো, উই পোকা ওই ডাল বেয়ে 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 উপরে এলে তারা ধরে ধরে আস্তে আস্তে করে খেলো। এইভাবে তারা তাদের খাদ্য সংগ্রহ করে। এই যে প্রক্রিয়াটা বললাম, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফিশিং টুল। তাহলে ফিশিং টুল কি জিনিস, একটা জিনিস বুঝতে পারলে যে ফিশিং টুল শিম্পাঞ্জিদের একটা বিশেষ ক্ষমতা, যেই ক্ষমতার দরুন তারা ঢিপি থেকে, উই পোকার ঢিপি থেকে উই পোকা ধরে ধরে খায়। এটাকে আমরা বলছি ফিশিং টুল। নেক্সট, চিন্তা ভাবনা করার ক্ষমতা। দেখো, মানুষও অনেক সময় অনেক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, তারা গালে হাত দিয়ে চিন্তা ভাবনা করে। একটা কথায় প্রচলন আছে যে এই তুই গালে হাত দিচ্ছিস কেন, এরকম একটা প্রচলন আছে, মানে কি সে গালে হাত দিয়ে কিছু না কিছু একটা ভাবছে। তো শিম্পাঞ্জিদেরও কিন্তু গালে হাত দিয়ে চিন্তা করার ক্ষমতা রয়েছে এবং তারা চিন্তা করে। তার জন্য বিজ্ঞানীরা বলেছে এরা অনেকটা মানুষকে অনুকরণ করতে পারে। এটা একটা পয়েন্ট হতে পারে। নেক্সট পয়েন্ট, শিকার করা। দেখো, এটা একটা খুব সুন্দর একটা কৌশল, শিকার করা। তাহলে আমি প্রথমেই বলেছি যে আফ্রিকার জঙ্গলে এরা থাকে, অনেকটা বেশি পরিমাণে থাকে। তো স্বভাবতই এরা বেশিরভাগ জঙ্গলে থাকে। তাহলে জঙ্গলে বড় বড় গাছ রয়েছে, সেই বড় বড় গাছের বাইরে যে বাকল রয়েছে তার মধ্যে ফাটল রয়েছে, কিংবা বড় বড় গাছের মধ্যে অনেকটা গর্ত টাইপেরও থাকে। তো সেই গর্তের মধ্যে কোনো পোকা, স্তন্যপায়ী ছোট প্রাণী বা ওই কোটরে কোনো প্রাণী যদি থাকে, তাহলে তাদের হাত তো অনেক বড়, তাহলে ঢুকবে কি করে? হাত তো ঢুকবে না। তখন কি করে তারা বিশেষ সিস্টেমে তারা ওই পোকাটাকে, ওই প্রাণীটাকে, ওই স্তন্যপায়ী প্রাণীটাকে ধরে খায়। কিরকম? তারা একটা একটা গাছের ডাল ভেঙে নিল, সেই ডালটা সামনের দিক সূচালো করে নিল, দিয়ে কি করে যে কোটরে যে প্রাণীটা ঢুকে আছে এই সূচালো যে তাদের যে ডাং বা তাদের যে কাষ্ঠল অংশটা ডালটা সেটা ঢুকিয়ে নিল, দিয়ে শিম্পাঞ্জিকে আহ দিয়ে প্রাণীটাকে কি করলো, ভালো করে ওই সূচালো অংশ দিয়ে গেঁথে দিল, অকেজো করে দিল, দিয়ে তাকে ধরে খেলো। এইভাবেও কিন্তু শিম্পাঞ্জি শিকার করে থাকে। নেক্সট পয়েন্ট, মাতৃস্নেহ। এটা আমরা জানি আমাদের সমাজে মাতাই প্রধান শিক্ষক এবং একটা শিশুর কাছে প্রথম শিক্ষক। তো প্রথম শিশুরা মাতৃস্নেহ পেয়ে তারা আস্তে আস্তে বড় হয়, এই পরিবেশকে চিনতে শুরু করে। ঠিক সেরকম এরাও অর্থাৎ শিম্পাঞ্জির যে ছোট ছোট অপত্য রয়েছে তারাও কিন্তু মাতৃস্নেহ পেয়ে বড় হয়। যেরকম মা যেরকম বাচ্চাকে কোলে আটকে ধরে রাখে, ঠিক শিম্পাঞ্জিরাও ঠিক একইভাবে তার সন্তানকে কোলে নিয়ে তার মাতৃস্নেহ তাকে ভরিয়ে তুলে, সেখানে সন্তান অনেকটা অনেকটা উপকৃত হয়, অনেকটা শিক্ষা পায়, অনেকটা আনন্দ অনুভূতি পায়, যেটা সে পরিবেশে কাজে লাগাতে পারে বাঁচার তাগিদে। নেক্সট প্রশ্ন, আরাম করার প্রবণতা। এটা মানুষেরও রয়েছে। মানুষ খাওয়া দাওয়ার পর অনেক সময় আরাম করে, সেটা দুপুরে, এখন ব্যস্ততার যুগে দুপুরে হয়তো না করলেও রাত্রে করে, কিন্তু মানুষ খাওয়ার পর আরাম করার প্রবণতা থাকে বা যখন ফ্রি টাইমে। তো সেরকম শিম্পাঞ্জিরাও গাছের ডালে তারা হেলান দিয়ে তারা আরাম করে। অনেক সময় এই গাছের ডালে তারা বেশিরভাগ সময় তারা ঘুমিয়েও যায়। তো এইভাবে তারা কিন্তু গাছের ডালে আরাম করার প্রবণতা থাকে, যেটা মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নেক্সট পয়েন্ট, পা দিয়ে গাছের ডাল আঁকড়ে রাখার ক্ষমতা। দেখো এটা তাদের একটা অদ্ভুত ক্ষমতা, যেটা আমি যদি বলি যে মানুষের পূর্বপুরুষের নাম কি, আমরা এক বাক্যে মাংকি বলবো। মাংকিরা চতুর্পদী, কিন্তু মানুষ দ্বিপদ গমন করেছে, বিবর্তনের জন্য এই ঘটনাটা ঘটেছে। শিম্পাঞ্জিরা তারা প্রথম বিজ্ঞানীরা অবজার্ভ করেছেন যে শিম্পাঞ্জিরা গাছের ডালে প্রথম লাফিয়ে লাফিয়ে চলতো। তারা এটা এই তাদের এই ধর্ম দেখে বলেছেন যে অ্যাকচুয়ালি দ্বিপদ গমন প্রথম শুরু হয়েছিল মাটিতে নয়, কোথায়? গাছের ডালে শিম্পাঞ্জিদের দ্বারা দ্বিপদ গমন প্রথম শুরু হয়েছিল। এটা বিজ্ঞানীরা অবজার্ভ করেছিলেন এবং তারা মনে করেন অনেকাংশ বিজ্ঞানী। এই হচ্ছে বিষয়। তোমরা এই পয়েন্টগুলোকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নিয়ে আমি একটার পর একটা ব্যাখ্যা করেছি, তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখলে তোমরা আসলে বুঝতে পারবে। এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো ঠিকঠাক করে পেতে। Thank you.